দক্ষিণেশ্বর কালী মন্দির পরিদর্শন করলেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বুধবার সন্ধ্যা 6টায় মন্দির পরিদর্শনে আসেন তিনি। প্রায় 30 মিনিট থাকেন মন্দিরে। এই সময় মন্দিরে পুজো দেন, সন্ধ্যা আরতি দেখেন, মায়ের কাছে প্রার্থনা করেন, কালীমাতার আশীর্বাদ গ্রহণ করেন। পাশাপাশি রামকৃষ্ণদেবের ঘরটিও পরিদর্শন করেন মহামান্য রাষ্ট্রপতি। মন্দির কমিটির তরফে রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়া হয় মানপত্র, রানী রাসমণির একটি বই এবং কালী মায়ের একটি ছবি। মন্দির কমিটির ট্রাস্ট কুশল চৌধুরী জানান,
কাছে এসেছেন মায়ের আশীর্বাদ প্রাপ্ত, মায়ের আশীর্বাদ। তিনি নির্দিষ্ট সময় এসেছেন এবং মায়ের কাছে গেছেন। সব থেকে বড় কথা, তিনি মাকে নিজে ধূপারতি করেছেন, প্রদীপ জ্বালিয়ে আরতি করেছেন, মায়ের চরণে পদ্ম অর্পণ করেছেন। তাৎপর্যপূর্ণভাবে যখন প্রদীপ দিয়ে আরতি করছেন, তখন মায়ের হাত থেকে একটি পদ্ম পাপড়ি নিচে দিকে এসেছে এবং ওনার সেটা নজরে ছিল। পুজো সমাপন উনি আমাকে বলেন, ওই পদ্মটা আমাকে দাও। এটা অত্যন্ত আর আপনারা তো জানেন যে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এখানে এসেছিলেন, প্রথম উনি রাষ্ট্রপতি হওয়ার। আর আমাদের কাছে এই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসাটা একটু দায়িত্ববাঞ্জক এই কারণে, দেবালয়ের যিনি প্রতিষ্ঠাতা লোকমাতা রানী রাসমণি এই দেবালয় প্রাইভেট ট্রাস্ট রূপে তৈরি করেন, সমস্ত ধরনের মানুষকে তাদের নিজের নিজের পথে ও মতে উপাসনা করার। এই যে উমেন আপলিফট, সে যুগের যে উমেন আপলিফটমেন্টের প্রতীক ছিলেন রানী রাসমণি। আমরা যতদূর জানি বর্তমান মাননীয় রাষ্ট্রপতি তার নিজের ক্ষেত্রে অনেক সমাজ সংস্কারমূলক কাজে জড়িত ছিলেন বা আছেন। সেই দৃষ্টিকোণ থেকে একটা মিল তো আমরা দেখতে পাই। এই জন্য আমরা অত্যন্ত প্রীত যে তিনি এসছেন, তিনি মাকে দর্শন করেছেন, মায়ের আশীর্বাদ নিয়ে গেছেন। আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করি মায়ের।
দক্ষিণেশ্বর থেকে মানস চৌধুরীর রিপোর্ট, খবর বাংলা।